শুভ নববর্ষ আনসার ভাই, কেমন আছেন?
শুভ নববর্ষ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ, কেমন লাগতেছে আপনার?
আসলে এটা কি বলুম যে বিগত দিনে যে বৈশাখী যে একটা আনন্দ উপভোগ করছি, এখন যেন কিছুটা তার কমতি অনুভব হয়। জানি না এটা কিসের কারণ। তো বৈশাখী এই দিন গোয়ার নবাবগঞ্জ সরকারি কলেজে প্রতি বছরই প্রোগ্রাম করি, কিন্তু এই বছর উপস্থিতি অনেক কম। বৈশাখীর যে একটা আনন্দ সেটা মনের থেকে ফিল হইতেছে না।
আচ্ছা,
হয়তো মানুষের মনে আনন্দ নাই, এরকম একটা ব্যাপার স্যাপার। বাকিটা আল্লাহ ভালো জানে।
খুশি খুশি করেন, এত মন খারাপ করেন, খুশি খুশি করে করেন।
না, খুশি খুশি কেমনে কই, প্রোগ্রাম করার জন্য আসলাম, এখন দেখা গেছে যে ওয়েটিং করবার লাগছি।
মানুষ এত মন খারাপ হইলে চলবো? পহেলা বাঙালি হিসেবে এই দিনটা উৎসবের দিন, আবার সুদিন ফিরে আসবে ইনশাআল্লাহ।
দেখা যাক কি হয় সামনে। শুভ নববর্ষ, ভালো থাকবেন সবাই।
সজীব ভাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভ নববর্ষ।
হ্যাঁ, তোমাকে শুভ নববর্ষ।
কেমন লাগতেছে নববর্ষের দিন? সাথে আপনার আমাদের আনসার ভাই আছে।
আসলে হ্যাঁ, আসলে আজকের এই পহেলা বৈশাখটা পাইতাম আরো বিগত 5 বছর আগে।
আচ্ছা,
মাঝখানে 5 বছর এরকম পহেলা বৈশাখ পাইনি, তবুও তখন যেরকম পাইতাম এখন ওরকমটা নাই। তখন আর অনেক বেশি আনন্দ ছিল।
আমেজটা অনেক বেশি ছিল আর কি।
হ্যাঁ, অনেক বেশি আনন্দ ছিল, আমেজটা অনেক বেশি ছিল। এখন কিছুটা পরিমাণে কমে আসছে, তবে আশা করি যখন যেহেতু শুরু হয়েছে আবার আবার আগের মতো চলে আসবে সময় মতো।
আচ্ছা, আপনি যে যন্ত্রটা বাজান সেটার নাম কি?
আমি যে ইনস্ট্রুমেন্টটা বাজাই ওটার নাম হচ্ছে ব্যঞ্জো, Indian banjo.
ব্যঞ্জো।
হ্যাঁ হ্যাঁ
ব্যঞ্জো। যাক, আমার শুনে খুব ভালো লাগলো। আমি পরিবেশনা দেখলাম আপনি খুব ভালো বাজান ব্যঞ্জো। সামনে কি আরো পরিবেশনা আছে আপনার?
হ্যাঁ আছে।
যাক, শুভকামনা রইল।
এই কিছুক্ষণ পরে আমাদের এই নবাবগঞ্জের
আমাদের বাউল ভাইয়ের গানের জন্য আমি ওয়েট করতেছি, আসলে <laughs>
অতি পরিচিত বাউল সে স্টেজে উঠবে, তার সাথে পারফরমেন্স করবে।
তার জন্যই ওয়েট করতেছি, নাহলে আমি অনেক আগে চলে যেতাম হয়তো।
অবশ্যই থাকবেন, কিছুক্ষণ পর অবশ্যই তার পরিবেশনা দেখবেন।
ইনশাআল্লাহ। যাক, বক্সনগর এলাকাবাসী, আমাদের এই যে আনসার ভাই গান করবে, এই চেষ্টা করবো আমি তার গানটা দেখানোর জন্য। আর সজীব ভাইয়ের পরিবেশনায় ব্যঞ্জোর শব্দ আপনারা শুনতে পারছেন বা মিউজিক শুনতে পারছেন। ইনশাল্লাহ দেখা যাক আনসার ভাইয়ের অপেক্ষায়। তো শেষে যদি আপনি এলাকাবাসী বা মানুষদের জন্য কিছু বলতে চান নববর্ষ উপলক্ষে, দুজনেই।
আমাদের।
নববর্ষ উপলক্ষে এটাই বলবো, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল কিছুদিন আগে, তাই এই বা আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আজকে যেমন পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এই বট ছায়ায় এই মিলন মেলায় যেভাবে আমরা সমবেত হয়েছে, আমরা চাই এমনই ভাবে জাতিগত গোত্র ভেদ ভুলে গিয়ে আমরা সকলে একই পতাকার তলে শান্তি নিবিড়ভাবে থাকার জন্য। ধন্যবাদ।
সজিব ভাই, আপনি যদি কিছু বলেন।
আমারও ওই একই রকম, যেহেতু আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্যকে দূর করে দেওয়ার চেষ্টা করেছি, সেরকম একইভাবে এই বাঙালির ঐতিহ্য একটি অনুষ্ঠান পয়লা বৈশাখ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে আমরা উদযাপন করি, এতে যেন কখনো বাধা সৃষ্টি না হয়, মানে এইটাই সবার কাছে চাওয়া আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের দুইজনকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
হ্যাঁ, শোনো।